আর বিয়ের
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope আমি অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো এটা এটা কিন্তু একটা বেস্ট পার্ট, মানে আপনি কক্সবাজারে আসবেন এবং সূর্য স্নান দেখবেন না, এটা কিন্তু হয়ই না। কক্সবাজার যে যেই আসুক কিন্তু সূর্য স্নান কিন্তু সবাই দেখে। এটা খুবই আনন্দজনক এবং আনন্দঘন মুহূর্ত একটা। যাই হোক, তো দেখুন এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা প্রায় মানে হয়তো আর দুই চার মিনিটের মধ্যেই সন্ধ্যা হয়ে যাবে, কিন্তু সূর্য ডুবন্ত অবস্থায় আমরা আসলাম এখানে দেখতে। কিন্তু এখানে দেখেন হাজার হাজার পর্যটক আছে এখানে, নদীতে নেমে তারা গোসল করতেছে। মানে কিভাবে যে পারে রে ভাই আমি জানি না, কিন্তু আমি এখানে নামি নাই, আমি এতটা আর কি মানে ইচ্ছুক না। আর আমি প্রথম যেদিন গিয়েছিলাম সেদিন শুধু আমি আমার পায়ের গোড়ালি পর্যন্ত ভিজিয়েছিলাম, আর এর উপরে আমি পানি আর কি পানিতে নামি নাই এবং ভিজিও নাই। তারপর আমার হাজব্যান্ড এবং আমার ছেলে এসে মানে গোসল করে গিয়েছে, তারপর আবার আসছে ওরা। তো ওরা দুই তিনবার মানে নামছে, কিন্তু আমি আসলে পারি নাই। আর একদিন আমার যাওয়ার ইচ্ছে ছিল, ওই দিন আবার আমার মানে ঘুরতে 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 মানে চুলে জট লেগে গেছিলো, তাও চুলটা আমি ছাড়াতে পারছিলাম না। তো এই কারণে বলতেছে যে না আমার চুলের সমস্যা হয়ে গেছে, তো আমি পরে আসবো, তোমরা যাও। তো আমি হোটেলে আর কি গোসল করে ফ্রেশ হয়ে আমার চুলটা নিয়ে আমি পড়েছিলাম। তো যাই হোক, তো এখানে দেখেন বেবি বেবিরাও ছিল, অনেক বেবিরা, অনেক বাচ্চা, তারপর বাচ্চার মায়েরা বাবারা মানে সবাই নেমে তারপর এখানে গোসল করতেছিল, মানে কক্সবাজারের সমুদ্র সৈকতের ঢেউ উপভোগ করতেছিল। কিন্তু এটা ঠিক আছে, সুন্দর, এটা পার্টটা সুন্দর, ঠিক আছে যে সবাই গোসল করবে বা এনজয় করবে, এনজয় করা ভালো। কিন্তু এই শীতের মধ্যে এই পানিতে নেমে এত পরিমাণ গোসল করা বা এত পরিমাণ আনন্দ উল্লাস করার মতো সময় আমার ছিল না, তো আমি এটা করিও নাই। যাই হোক, কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছিল যখন সূর্যটা ডুবতেছিল। তো সূর্যটা মানে খুবই লাল সুন্দর হয়ে গিয়েছিল, তো খুবই ভালো লাগছিল। আর আরেকটা কথা না বললেই নয়, এখানে কিন্তু অনেক হুজুর আসছিল এবং হুজুরদের ওয়াইফও আসছিল। তো তারা কিন্তু নেকাব পরে তারপর পানির মধ্যে নামছিল এবং হুজুরের সাথে সাথে আর কি সমুদ্রের সমুদ্রের ঢেউ উপভোগ করতেছিল। তো জিনিসটা দেখে আমি অবাক হয়ে তাকিয়ে নেই, মানে আসলে সবাই কতটা মানে ইচ্ছুক, তাই না? আসলে মনে রং থাকলে আর কি কত কিছু করে। যাই হোক, আর সবার মন রঙে রাঙিয়ে থাকুক আজীবন, এটা দোয়া করি। আর আমার কাছে তো এই সূর্যটা দেখতে খুবই সুন্দর লাগতেছিল এবং এই ওয়েদার, এই সুন্দর দৃশ্য ঢেউ, এখানে ঢেউয়ের মধ্যে উফ সেই সেই মানে আসলে ঢেউটা খুবই জোর ছিল। এবং যখন সূর্যটা কাছে এসে পড়েছে, ঢেউটা আছে সাথে, দেখতেও অমায়িক লাগতেছিল, খুবই সুন্দর লাগতেছিল আমার কাছে। তো আমি হয়তো না নাম মানে না নামলেও কিন্তু এই জিনিসটা আমি উপভোগ করেছিলাম। মানে নদীর মানে এপার বসে, নদী না সরি সমুদ্র। আর আসলে বারবার আমি তো নদীর দেশের মানুষ, বারবার নদী এসে পড়ে মুখে, সমুদ্র আসে না, কারণ নদীর পাড়ের মানুষ তো, এই কারণে আর কি আমার ওই নদীটাই ওঠে, সমুদ্র ওঠে না। কিন্তু ঠিক আছে, আমি হয়তো নামি না এই কারণেই, কারণ আমি যেহেতু গ্রামের মেয়ে আর আমি এরকম নদী সমুদ্র, আর সমুদ্র না দেখলে নদী তো দেখেছি, তো এই কারণে অতটা ফিলও নাই। মানে আমি সবার চেয়ে একটু ইচ্ছুক কম। আর ছোটো সময় থেকে আমি পুকুরে নামতেও একটা বেশি কমফোর্টেবল ফিল করি না, তো এই কারণে আমি সবার আর কি আনন্দ দেখতেছিলাম। তারপর কিছুক্ষণ পর আমি যে আর কি ওখানে বসি, তো আমি বিশ্রাম নিই এবং কিছু খাই। তো এভাবেই আমার আর কি সূর্য স্নান দেখা কেটে যায়। তো এই সূর্য স্নানটা খুবই সুন্দর ছিল, খুবই অমায়িক, আমার কাছে এটা খুবই ভালো লাগছে আর কি, আমার চোখের কাছে চোখ মন মানে সব কিছু রাঙিয়ে দিয়েছে। তো ভালো থাকবেন, নেক্সট ভিডিও আসার অপেক্ষায় থাকবেন, অবশ্যই আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ।